আপনি যদি এটুকু মাটি কিনে আর লগে কি আপনি সেই মাটি টুকুার মালিক হয়ে পড়ে নাকি বা মালিক আপনার নাকি এই বিষয়ে আমার থাকে ইতিমধ্যে মোক এই বহুতে ওভার টেলিফোন কোশ্চেন করেছে আর আজি এই গোটাই প্রশ্নের উত্তর দিবল এই ভিডিও তো প্রস্তুত করে উ এটা সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিচ্ছে যদি জাজমেন্টর দ্বারা আমার এই গোটে সন্দেহ বা এই প্রশ্নের উত্তর বিনামূলীয়া ডিজিটেল লিগেল এডভাইজাৰ মোৰ বহুতো দৰ্শক বন্ধুৱে ফোন কৰি পেলাই মোক কয় যে আমি কেঁচা দলিৰ যোগে অৰ্থাৎ হাতেল খা দলিল যিটো হেণ্ড নট বুলি কোৱা হয় সেই হেণ্ডনোটৰ জৰিয়তে আমি এটুকুৰা মাটি কিনিছিলো কিন্তু সেই মাটি টুকুৰা

একেবাৰে সম্পূৰ্ণ ক্লেৰিফাই কৰি দিছে যে এই সন্দৰ্ভত মানুহৰ মনত যদি কিবা থাকে সেইটো যাতে মষিমূৰ হৈ যায় বোলো সেই জাজমেণ্টটোৰ বিষয়ে জনাৰ আগত সেই কেছটো বা সেই গোচৰটো কিহৰ ভিত্তিত গৈছিল অলপ আলোচনা কৰাৰ চেষ্টা কৰো এই যিটো প্ৰপাৰ্টি যিটো লৈ পেলাই ডিছপিউট যিটোৰ ওপৰত ভিত্তি কৰি পেলাই কেচটো গৈছিল সেই প্ৰপাৰ্টিটোত মহিন্দ্ৰা বেংকৰ লোন আছে আর লোনটা যারে লৈছিলে তাও ডিফল্ট করার কারণে আলটিমেটলি সেই প্রপার্টি অকশন সেলো সের ভিসি প্রসিডিং আডারত অকশন সেল যার যেম আছে সেই সিস্টেম মতে সিস্টেমতে অকশন সেল গৈছিল আর অকশন সেলত যার পিছত এই সঞ্জয় শর্মা বোলা মানুষজনে একটা কেস করেছিল কোটক মহেন্দ্র ব্যাংকর এগেঞ্স দাবি আছিল এইটাই যে সেই প্রপার্টি এটা অংশ ইতিমধ্যে তেখেতে যিজন ওনার আছিল সেই অনাৰৰ পৰা কিনি লৈছিলে আৰু তেওঁৰ দখলত আছে গতিকে এই যিটো অক্সন সেল হৈছে এই অক্সন চেলটো ইলিয়েল তেখেতে এই সন্দৰ্ভত কৰ্তক দেখুৱাইছিলে যে তেওঁৰ ওচৰত এখন ডিউটি অফ আছে অৰ্থাৎ যিজন সেই প্ৰপাৰ্টিটোৰ মালিক আছিল তেখেতে সেই মাটিটো তেখেতক বিক্ৰী কৰিবৰ কাৰণে এটা এগ্ৰিমেণ্ট কৰিছিল আৰু লগতে পাৱাৰ আবাৰ্টটো দিছিলে আৰু সেই সন্দর্ভত তেখেতে পেমেন্টও কৰিছিল তেতিয়া সুপ্রিম কোর্টে গুটি বিষয়বস্তু স্যালিজারি সাইপ্লাই কলে যে সেকশন 54 ট্রান্সফার প্রপার্টি অ্যাক্ট মতে যেতিয়া কোনো প্রপার্টি ট্রান্সফার কৰিবলগীয়া হয় আৰু তার মূল্য যদি এশ টকাতকৈ বেছি হয় তেতিয়া সেই প্রপার্টিটো রেজিস্টার্ড ডিড দ্বাৰা হ কৰিব লাগে অর্থাৎ ইন্ডিয়ান রেজিস্ট্রেশন অ্যাক্ট মতে সেকশন 17 ওটু প্রভিশন দিয়া আছে সেই প্রভিশন মতে রেজিস্টার্ড দলির যুগে হে লাগে অর্থাৎ ডিড অফ এগ্রিমেন্ট সঞ্জয় শর্মার হাতত আছে সেই লিগেলি ভ্যালিড নহয় আর পাওয়ার অফ এটর্নি নহয় গটিকে এই ক্ষেত্রত সুপ্রিম কোর্টে এটা বস্তু স্পষ্ট করে দিলে যে এটুকু মাটি বা সম্পত্তি ট্রান্সফার করবল হয় সদায় সেই প্রপার্টির মূল্য নিশ্চিতভাবে যেতে এশ টকার উপরত হয় এশ এটকা হলেও হব এশ টকার উপর হয় তেতিয়া কিন্তু সেকশন ফিফটি ফোর মতে কোনো কেঁচা দলিল বা হাতে লিখা দলিল বা হ্যান্ড নোট ইত্যাদির দ্বারা ট্রান্সফার করলে সেটা ভ্যালিড নহয় সেটা সম্পূর্ণভাবে সাব রেজিস্ট্রি অফিস গিয়ে পেল রেজিস্টার্ড দলিল যুগে ট্রান্সফার করব এজ পার সেকশন সেভেন্টিন অফ দি রেজিস্ট্রেশন এক্ট গতি ইয়ারপা আমি এটা বস্তু সম্পূর্ণভাবে বুজিব পাৰিলো বা ক্লাৰীফাই কৰি দিলে যেতিয়াই মাটি বা সম্পত্তি কিনিব তেতিয়া কেতিয়াও কেঁচা দলিল হেণ্ড নোট নাযাব আজিকালি বা আগতো এইটোৱে আইন যে আপোনালোকে হেণ্ড নট যোগে যিটো সহজ পদ্ধতিৰে গাঁৱলীয়া দলিল বুলি পেলাই কৈ মোক বহুতো ফোন কৰে সেইটো কিন্তু কেতিয়াও আইনৰ দৃষ্টিত গ্ৰহণযোগ্য নহয় আপোনালোকে ৰেজিষ্টাৰ গীত কৰিব ষ্টেম্প ডিউটি ৰেজিষ্ট্ৰেশ্যন চাৰ্জ চৰকাৰক দিব যিটো প্ৰচিজৰ আছে সেইটো ফ'ল' কৰিব কৰি পেলাই যেতিয়া আপোনালোকে চেল ডিটখন ৰেজিষ্টাৰ্ড কৰি পেলাই আপোনালোকৰ হাতত আনিব সেইটো নিশ্চিতভাৱে এখন ভেলিড ডিট হয় ভেলিড ট্ৰাঞ্চফাৰ হয় আৰু তাৰ দ্বাৰা আপোনালোকৰ নামচেন চক্ৰৱৰ্তী কৰিবলৈ সহজ হ'ব গতিকে এইটো অত্যন্ত প্ৰয়োজনীয় আজিৰ পৰা হেণ্ড নোট পাহৰি যাওক হাতে লিখা গাঁৱলীয়া দলিল ইত্যাদি কথাবোৰ পাহৰি যাওক সদায় যিকোনো প্রপার্টি কিনবলে হলে আপনাদের এটা কথাই মনত রাখব যে রেজিস্টার ডিট করব আশা করি ভিডিওটি লগ উপকারত্রু আসাম আপনার চেনেল আপনার বাবে আপনার যুক্ত আইনের সমস্যা হলে আমাক যোগাযোগ পাৰে আমি চেষ্টা করি অভয় টেলিফোন আপনাদের সমস্যাসমূল সমাধান করার আগন্তুক ভিডিওত আকৌ লগ পাম ভালে থাকক কৌশলে থাকক নমস্কার